নমস্কার আমার প্রিয় বন্ধুরা, দেখো বন্ধুরা আবার সম্পূর্ণ নতুন একটা ব্লগ ভিডিওতে চলে আসলাম। দেখো বন্ধুরা, আমার মা খিচুড়ি প্রসাদ রান্না করছে, কিন্তু কিসের জন্য আজ আমার মা খিচুড়ি প্রসাদ রান্না করছে সেটা হলো আজ আমার মামার বাড়িতে বড় করে মা মনসা পুজোর আয়োজন করা হয়েছে। মামা খুবই বড় মা মনসার ভক্ত, সে কিন্তু প্রতি বছর মা মনসা পুজো করে থাকে এবং গ্রামবাসীকে প্রসাদ খাওয়ায়। মামা কিন্তু রোগী দেখে এবং তার কাছে আসলে সকলেই কিন্তু ভালো হয়ে যায়। দেখো বন্ধুরা, এটাই কিন্তু খাওয়ার প্যান্ডেল, সবাই মিলে অনেক অনেক পরিশ্রম করছে। এখন বন্ধুরা তোমরা দেখো ব্যাম্পার বাজি।